Hello বন্ধুরা, welcome back to my vlog video. আর সকালে আমি এখানে দেখো মাটি পোকা এখানে খাচ্ছে, দেখো কতগুলো আমি পড়েছে নিচে। এটা দেখো, এটা দিয়ে আমি ওরাকে এরকম করছি মাটি পোকা। এটা হচ্ছে কাঠ, আর কাঠ তো মাটি পোকা খাবে কি। আর আজকে একটু বিল দিকে যাব ঘাস বাঁচতে বিলে। এখানে রান্না চলেছে দেখো আমার ভাত আর চা, আমরা চা পিলি। হয়ে গেছে। না, আমি ঝাড়ুটা নিয়ে এসে। এটা এখানে রেখে দেবো। ঠিক আছে, শেষ করলাম।